সর্বদা ব্যয় করার সুখের কারণে সেদিক মঙ্গল কামনা করি কামনা করি এবং যারা যারা উপস্থিত কোন নিরোগ এবং দীর্ঘায়ু সুস্বাস্থ্য জীবন কামনা করি পৃথকতা জানে বাঁধে থাকিলে তুমি হিন্দুচরণ দান দিলাম আমি বর্ষা বাজার বিন্দু স্মরণ করি বিন্দু স্মরণ করি বিন্দু স্মরণের মাধ্যমে ধর্মদান জ্ঞান দান পুণ্যদান হবায় দান করি

এবং এই ভিত্তিমিটবে পরম্পলা বনায় মুক্ত হয়ে পথ থেকে ইত্যুন বেশি আরো আমার ধর্মদান জ্ঞান দান পুণ্যদান অবয়দানি মধ্যে সেই পুণ্য গান সবচেয়ে পুণ্য সভা পঞ্চাশে অধিষ্ঠিত হইও তারপরে দান বৈজ এবং মঙ্গল সূত্রের শ্রবণ বৈজ্যু দেখিয়ে লাভনা করিবো একেবারেই যে মনো আজাব কচিমপুরও লাভ কোন

কোন হাম সাধন ভজন বাদে লোক তারা নগরন হাতে শান্তমতি ওই তারা জ্ঞান সাগর বেরান এগা মনে নির্বাণ মুখে দেন তারতান এই সত্য বদাই তোমার শুভ মঙ্গল সেরোহিতে প্রাণীগুণ দেখে সুখী অদ সেরোহিতে প্রাণীগুণ ভগবান বুদ্ধ হত্যায় জন্ম দুঃখ জরা দুঃখ বেদি এবং মরণ দুঃখ এই পৃথিবীর দুঃখ আগে দুঃখ আগে দুঃখ নিরোধ এবং মুগ্ধ আগে সমক দৃষ্টি সমক সম্পর্ক সমক বাক্য সমকর্ম সমক জীবিকা সমক ব্যায়াম সমক স্মৃতি সমক সমাধি

তাৰপৰা ঊটা চমুখাখনক এই যে টোপ পাই দিয়ে এই টোপ পাৰে তেনেকুৱা প্ৰাণী সত্তা চোৰ বেবীচাৰ নিজে সতা মদ কাজা বিংগ দল মজা চুৰি জৰা এই জন্ম বাঢ়িব জ্বৰ বাঢ়িব ভেদি বাঢ়িব মৃত্যু পাৰিব টোপাহ বাঢ়ে

দান ঘর অথবা বন্ধুরা অনেক গুমত্তন জাগে উদে পাত তন রানী তারপরে অনেক পরিশ্রম হয় বান্তি বন্ধুর যে নীতি পরিশ্রম তোমারও পরিশ্রময় ঠিক কিন্তু দান যে তুমি দান করো মনেই প্রাণে বিশ্বাস করি বল মাগিবা জন্ম জরা বেদি মরণ দুঃখ মুক্ত হবার কারণও তোমার ব্যয় কোনো যাতে এনে এসে দুঃখ মুক্তি নির্বাণের হেতু লাভই ভরা এই পুণ্য পর ভেনে যে পৃথিবীর ত্যাগ প্রাণী গুণ সুখী হন ভরা এ নিয়ম গুলি মৈত্রী সাধনার আগে

ধাৰণ বনালে অসৰল হয় সুস্বকো বাচি অলপ মাইনটো বনালে গৰম কিন্তু ধাৰ বনাই সৰল হ'ব একেবাৰে দে হাৰতে সিজি নকৰিব হে কাৰতে নিজে নকৰিব আৰু লোক সৈতে ন ভাজিব মদ নহব পানী সত্টা নকৰিব চূৰ্ণ নকৰিব বেবিচন্দ নকৰিব এই ধাৰ পৰা সিহঁতৰ ফল সৈজ্ঞ নাজিব মা বাপেৰে অশ্ৰদ্ধ নকৰিব বৰজনৰ অশ্ৰদ্ধা নকৰিব এই চেনেৰে বনাল চৰল এই সৰল মাইজে টানি বান্ধিব পাৰোঁ দে সুবাসকো বাচি অলপ আৰু গৰম মানুহ কুকুৰেবোৰে টেকি পিঠা চেঙেৰা দৌল তারপরে উরে উরে ভেদাই করে লোক মহবরা ভগবান হয়ে যায় শান্তিনি সৌন্দর্য যারা যারা সরল বাড়ি সরল তার স্বভাব মধুর হয় অহংকার নিয়ে মানজে জিয়ান হন তার হন মিত এসে ভগবান বুদ্ধ হত্যা সরল হব

হতে পারেগুড়ি যা তার মানে মানে উপলব্ধি কর মরে মতামত মরে মতে হল ইঙ্গি ঘর থেকে ভাগানা চলা নাই পান্তে অলগুড়িতে এই জগত যে মারা মারি হত্যা চুরি বেবি সার নিজে হতা মদ গাজা বেঙ্গুতলা মজা করে নয় সব জগতের নিয়ম আজিৰ দুগুত মুক্ত একমাত্ৰ সময় সুযোগ একমাত্ৰ বুদ্ধ শাসন এই বুদ্ধ শাসনত জন্মে এই বুদ্ধ শাসনত বনবান্ধীয়ে এই বুদ্ধ শাসনত জ্বলাপ মোতামুটি বিক্ষুসমূহ তুমি মনে কৰি বাৰ তুমি বাৰি বা কবা তুমি বাৰি পুণ্য বনাইছে কানি পুণ্য কৰিলা এই পুণ্য নিল কৰ্মাতে মনান সৰলত

তারপরে এফে তোর জন্য সবু বসে লোক জন্ম বারবার জন্ম না সিগুন থাকে আমি সিগুন সিগনে লো আজই দিয়ে এত মনে থাকে না কি করি বং সিগুন করবেন আকুল ফাতা তারপরে বড় আপ ফাতা সেই ইয়ে লই চান্দা চোলা লই তোকে বানে নেই নানা কিছু মোটামুটি বানে বং টেরেস করে বং মোটামুটি টেরেস বানাব এ নবকো বানাই নব নবো নামেও বানাই দে বানাবা নাই এ পাতা তুলি বং আর মোটামুটি

তারপরে এই হইতে জায়গা গুলো দে নারী সব লাগানি মালা ভাঙা হই যায় নি মালা ভাঙা তে এই মালা ভাঙালোে এ মোটা মতে ততলতে বালু অথবা মাটি আর ওই একনাpmod মতে ওই ববরের সাDade দাও বুঝছয় আমি ভিতরেে বম ওই সি অঙ্গর সেকনাpmod দিছে মেকআপ দিগান নরে আজে দেগন দতা দলে সাজান এ আমিও সাজে রে এক সি গঙ্গা গব ঠিককুহু দিলে राणा ওর মত রং পার হই

মালা খারাপ আজীবের কথা নয় যদিও বা আজিয়ে দেয় মনে মনে এনে একটিকে আজিয়ে দেয়ারা গলি করে চিন্তা করলে বুদ্ধ হয়ে যায় এই জগৎ যে সৈত্য হন তারা হন মৃত্যু

আরও দেখি ওই যে সারে সারে যে ফ্যাক্টরি ও বাপরে বাপ মোটামুটি হামাতুন বাঘ লাগা তারপরে বিভিন্ন হামাতুনে বাঘ করে হুজু ফ্যাক্টরি সারে সারে তো কাঠি নো ডাঙর হুজু হে বাঘ কেন আগলুম পাগলুম মোটামুটি হে বেলা তাই ওই বাইক কান তারা তিনি একটা বাইক কেনে তা সেখানে সমস্যা হয় তাই বুদ্ধ হয়ে যেতে একাউন হান ভেদকরণ বাদ নহে একাউন হান বিকুশরমন রে সাইনি হিজুর কেনা উনোহে বাইতে ওই ভগবান বুদ্ধ মুইয়া কেনা হিজু পুনরাগান

এলে এক শুক্রবার এলে এক শুক্রবার যে আগামী শুক্রবার বা পনেরো তারিখ পদ যুগ সিটি আমি অনুষ্ঠান গঠন দিই আর যদি ভারতে হয় ফিরিয়েছে কমিল্লাব আমার মামলায় ফিরিব হয়েছে জানি যদি তাদের জাতি জাতি হচ্ছে পনেরো তারিখে অনুষ্ঠান আর হয় দিন থাকবে

বলে হয়তো হনাসংেব হন ফুল চিনি দিব হন তারে থাকে বা হন পতাকা বাহি পান্তি বন্ধুরা হনার রেসিপ করব স্যানজ্যান করি পাক বন্ধন করা হবো তারপরে মোটামুটি উদযাপন কমিয়ে দিবি ইউ আমি ইয়ে করি এবং শিখে ফার্লে সৎ প্রস্তুতি দেওয়ার চেষ্টা করি কোনো কারণে হয় চান্স সৎ যদি যেই নাই আগামী অক্টোবর তিরিশ একত্রিশ শুকনবিহার বৃহস্পতিবার এবং শুক্রবার শিবদান তারিখ হয়েছে এবজর সমর্থের পরিস্থিতি হেজান মিলে উনর নিরাপত্তা সবাই এবজর সম্ভবত মই পেন বুনো নদী নদিন এখন তাই পেন বুনা হলে যেও হাত কল যে আগে অটল যুগত মোটামুটি টুকি থাকে কাকু আর ইয়ে করলে হবো এসে নিয়ে এসে তাত তলতা তাত তলত অসুবিধা নহব কি হন চাকু নহব নাই সেন সেন লি আর মানুষ যে বাক্য পারে অটল মানুষ যে প্রত্যেক বছর সে বছর চলতে যাইও জায়গা দিবরে নয় যে সব দিলিও যান

মই সহতে আছে তুমি মানে চাকৰি চাকৰি খুজি দে নহয় আমাৰ যদি কাকৰি দিছৰ চামনে দিছোতে আগে মাজত যুগ পান দিয়ে আদেশনা কৰি পেলাই আৰু ই হ' হে একভাগ কৰিছে তিনভাগৰ একভাগি আৰু দিভাগ পাগি আগে তিনিমাহ অভিধি অন্ততঃ এক সপ্তাহটো চাৰা কৰিব চেষ্টা কৰিব আমি প্লান আগে চতৰ হাজাৰ চল্লিছ লাখ টিকা মই মোটামুটি পিয়ম বৰা এক সুধি দিবংকৰ এম পি বৰাবাৰকো মন্ত্ৰণালয়তো অকুম আৰু শিবেলদায় মন্ত্রণালয় অনুমোদন হয়েছে এই ঈদু মোটামুটি নরুং এগিয়ে দিবঙ্গলদায় কিনে খায় জেলো ভিতরে আগে দুপাতে রেখা করে দিদাতে তারা মোটামুটি জেলতুন মুক্ত করে দিই আমার অতী যা লাইন তারা হতে সে আমি নয় সোজা তারপর নিরব দীর্ঘ সুস্বাস্থ্য জীবন কামনা করো আমার রাজনৈতিক বিষয় মধ্যে পড়ি এই কেউ লাই দিবঙ্গে পাঁচিয়ে নেব

নিয়ে নিতে আর বেশি কথা নহম অক্টোবর তিরিশ একত্রিশ অবশ্যই মোটামুটি ব্যাক আশা করিতে অবশ্যই সময় দেবির চেষ্টা করবা শান্তিপুরতুন দীঘন কমে দি মোটামুটি দীঘাড়ি যাবা দে কমে দিয়ে এক গাড়ি পালে দিঘাড়ি যাবা চেষ্টা করবা কুতম বলা বলে গরান পেলে জাতি তুলিতে হয়ে গেল নগরত এবারি ভেড়ান সামনে গোঝর হলে কুটুমলা বছর এবারি ভেড়াই তারপরে তোমা তোমা গরি চালানু তারপরে ইহিপুর মা ঢাকি তারা তো তোলি আগর আরও পাত বাকেন গদপুলি নেই মোটামুটি কেনা যে আমিও খুঁজি হই আমারও উন্নতি মনে করম কে মন তুমি তো আমার যে উপকারী তাই তো তোমার উন্নতি হলে

ये सर यो देगाउँ नि सबैलाई लजित हँगा गएछ नि